আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। একটা বিষয় নিয়ে আমি খুব চিন্তিত, বা কালকে থেকে আমি এটা দেখছি। তো এই বিষয়টা নিয়ে আমি আসলে মন্তব্য করতে চাইতেছি না, তারপরও আসলে না করলেও পারি না, কিন্তু এখন দেখতেছি এটা মন্তব্য করতেই হয়। ঠান্ডা মাথায় কথা শুনতে হবে, তিনি কি বলে তা শুনতে হবে। যদি আমরা না শুনে আমরা নিজেরাও উচ্ছৃঙ্খল করি বা আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করি, তাহলে তো ওই মাহফিলে আপনার বক্তারা কি বলবে সেই কথা আপনারা শুনবেন না বা বুঝবেন না। আর দ্বিতীয় কারণটা হচ্ছে এটাই যে রাজনৈতিক কোনো ইস্যু থাকতে পারে এখানে। যদি রাজনৈতিক কোনো ইস্যু থাকে তাহলে সেক্ষেত্রে এটা হইতে পারে, কারণ আমার কাছে এটা মনে হইতাছে, কারণ একজনের পিছে একজন লাগতেই পারে, স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না।
সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. Okay খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা। কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো পাবলিক ইভেন্টে আসতে হবে। গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে?